আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হাজিরিন, বর্তমান এই সময়ে অনেকেই মেসওয়াক কি জিনিস তা জানে না। বিশেষ করে আমাদের সন্তান সন্ততি স্টুডেন্টরাও মেসওয়াক জিনিসটা জানে না, তারা ব্রাশই চিনে। তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক মেসওয়াকের যে নিয়ম সেটা হলো পরিচিত তিক্ত গাছের ডালা কনিষ্ঠ আঙ্গুলি বরাবর এই মোটা হবে এবং এক বিঘা লম্বা হবে এই মেসওয়াক। তবে আজকে আমি সেই দিকে বিস্তারিত না গিয়ে আমি মেসওয়াকের উপকারিতা সম্পর্কে আলোকপাত করতে যাচ্ছি। তরিকুল ইসলাম এবং সহ বিভিন্ন কিতাবের আলোকে মেসওয়াকের অসংখ্য অগণিত উপকারিতা রয়েছে। সংক্ষিপ্ত আকারে এখানে চব্বিশটা আর এক দিক থেকে আরো কয়েকটি উপকারিতা নিয়ে আমি আলোচনা করব। মেসওয়াকের যে উপকারিতা, এক, মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়। দুই, মুখের দুর্গন্ধ দূর হয়। তিন, দাঁতের গোড়া শক্ত হয়। চার, হজম শক্তি বৃদ্ধি পায়। পাঁচ, মুখ পবিত্র থাকে। ছয়, দন্তরোগ হইবে না। সাত, মুখ হইতে সুঘ্রাণ বাহির হইবে। আট, চোখের জ্যোতি বৃদ্ধি পায়। নয়, কফ শ্লেষ্মা দূর হয়। দশ, কোরআন শরীফ শুদ্ধভাবে পড়িবার ক্ষমতা জন্মে। এগারো, শয়তান বেজার হইবে। বারো, পিত্তরোগ হইতে মুক্তি পাইবে। তেরো, শির রোগ হইতে মুক্তি পাইবে। চোদ্দ, বিনা ক্লেশে কষ্টে মৃত্যু হইবে। পনেরো, এক রাকাত নামাজ মেসওয়াক করিয়া পড়িলে বিনা মেসওয়াকের সত্তর রাকাতের নেকি পাইবে। ষোলো, শীঘ্র বৃদ্ধ হইবে না। সতেরো, মৃত্যু রোগ ব্যতীত যাবতীয় রোগ হইতে মুক্তি লাভ করবে। আঠারো, আল্লাহ তাআলা মেসওয়াককারীর প্রতি সন্তুষ্ট থাকবেন। উনিশ, পুলসিরাত অতি সহজে পার হইতে পারিবে। বিশ, ফেরেশতাগণ মেসওয়াককারীর প্রতি সন্তুষ্ট থাকবেন। একুশ, স্বর সুস্পষ্ট হইবে। বাইশ, ফেরেশতাগণ মুসাফা করিবে। তেইশ, মিথ্যা কথা, গীবত, চগলখড়ি, মুনাফিকি, তোহমাত, হারাম খাওয়া, বিনা কারণে কথা বলা প্রভৃতি অহিতকর কার্য করিতে কষ্ট বোধ করিবে। চব্বিশ, মৃত্যুকালে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করত মৃত্যু হইবে। এছাড়াও আরো গুণ রয়েছে, তার মধ্যে এক যে কুষ্ঠ রোগ, অর্থাৎ যার কুষ্ঠরোগ হয়েছে, কুষ্ঠ রোগাক্রান্ত ব্যক্তি যদি প্রথমবার মেসাক করিয়া মেসাকখানা না চুষিয়া মুখের লালা গিলিয়া ফেলে, তবে ওই রোগের উপশম হইবে। কিন্তু দ্বিতীয় বা তৃতীয়বারের এই লালা গেলবে না, গিললে মনে নানা প্রকার কুপ্রভাব উদয় হবে। আর একটা উপকারিতা হলো, বাহ্য প্রস্রাবখানায় বসিয়া মেসাক করিলে মাকরুহের গুনাহ হবে, ওইটা করা যাবে না, এটা উপকারের মধ্যে পড়ে না। এটা মেসাক করার যে আদব, সেটা হলো পেশাবখানায় এই অর্থাৎ যেখানে এই টয়লেটে এই মেসাক করবে না, মেসাকের একটা নির্দিষ্ট স্থানে অর্থাৎ ভালো একটা জায়গায় বসে সুন্দরভাবে মেসাক করবে। তিন নম্বরে আর একটা বিষয় হলো, আলমগীরি কিতাবে লিখিত আছে যে মেসাক করিবার সময় বমি আসার আশঙ্কা হইলে মেসাক করবে না। আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রাত্রে নামাজ পড়ো, রাত্রে মেসওয়াক করো। নামাজ পড়লে নামাজের মধ্যে যাহা কিছু সূরা দোয়া পড়বে, ফেরেশতা মুসল্লির মুখে মুখ দিয়া তাহা গ্রহণ করবে। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ রাত্রে অর্থাৎ মেসওয়াক করে নামাজ আদায় করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস যে তোমরা রাত্রে নামাজ পড়ো, রাত্রে মেসওয়াক করো। এই মেসওয়াককারী নামাজ আদায় করলে এবং নামাজ পড়লে নামাজের মধ্যে যাহা কিছু সূরা তেলাওয়াত করবে, দোয়া যা কিছু দোয়া সূরা পড়বে, ফেরেশতা মুসল্লির মুখে মুখ রেখে তা গ্রহণ করবেন, রিসিভ করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই মেসাকের গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং মেসাকের প্রতি ঘরে ঘরে প্রত্যেক সন্তানদের মাঝে সবার মাঝে এই মেসাকের এই সিস্টেম আমরা চালু করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রসুলের সুন্নাত গ্রহণ করার তৌফিক দান করো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।